খুব দ্রুত আপনি ধনী হতে চান, আপনি যে কাজ করবেন সেই কাজই কি সাফল্য পেতে চান, আপনি ব্যবসায় লাভবান হতে চান, তাহলে শুধু আপনি যখন বাড়ির থেকে বের হবেন, যখন আপনি ব্যবসার জন্য বাড়ির থেকে বের হবেন অথবা যে কোনো কাজের জন্য বাড়ির থেকে বের হবেন, সে সময় আপনি কেবলমাত্র এগারো বার এই দরুদে পাকটি পড়ে আপনি বের হন, ইনশাআল্লাহ তাআলা আপনি যেই কাজে যাবেন সেই কাজে সাফল্য হবেন। আপনি যদি ব্যবসার জন্য যান, আপনি ব্যবসায় গিয়ে লাভবান হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেঘের বাণীতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ধনী হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ দরুদ পাকের আমল শেয়ার করব। যেই দরুদে পাকটি পড়ে ঘর থেকে বের হলে যেই কাজে আপনি যাবেন সেই কাজই সাফল্য হবেন। আপনি যেই দরুদে পাকটি পড়ে আপনি ব্যবসায় যদি যান, ব্যবসায় লাভবান হবেন। আপনি যদি এই দরুদে পাকটি নিয়মিত পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্রুত ধনী বানিয়ে দেবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে যদি আপনি করেন ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফলাফল দেখতে পাবেন। এবং আমি শেষে আপনাদেরকে জানাবো যে এই দরুদে পাকটি সকালে এবং রাত্রে যদি আপনি নিয়মিত চল্লিশ বার করে পড়েন তাহলে কি ফজিলত এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আপনাকে কি উপহার দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে কমেন্ট করছেন, হুজুর আমি অনেক অসহায়, হুজুর আমি অনেক পরিশ্রম করি, হুজুর আমি প্রবাসে আছি, হুজুর আমি ঋণে ঋণগ্রস্ত হয়ে যাচ্ছি, হুজুর আমার গরিবিয়ত দূর হচ্ছে না, আমার বাড়িতে মনে হয় বেবরকতি হয়ে গেছে, এরকমভাবে আমাকে অনেকজন কমেন্ট করেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারাও যদি এই সমস্যার সম্মুখীন হন, আপনার বাড়িতেও যদি বেবরকতি শুরু হয়ে যায়, আপনি অনেক পরিশ্রম করেন, অনেক উপার্জন করেন, কিন্তু আপনার বাড়িতে বেবরকতি শুরু হয়ে গেছে, আপনার বরকতি মনে হচ্ছে আর হচ্ছে না, এরকম যদি পরিস্থিতির মধ্যে থাকেন এবং আপনি যেই কাজই করতে যান সেই কাজই আপনি ফিরে আসতে হয়, আপনি সাফল্য লাভ করতে পারেন না, এরকম যদি সমস্যা থেকে থাকে, আপনি আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে এই দরুদে পাকটি আপনি এগারো বার করে পড়া শুরু করে দিন, ইনশাআল্লাহ তাআলা আপনার কিসমত বদলে যাবে, আপনার গরিবিয়ত দূর হয়ে যাবে, আপনার বাড়িতে খায়র ও বরকত শুরু হয়ে যাবে, রিস্কের মধ্যে বৃদ্ধি হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলো আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সমর্থ অনুযায়ী যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে কোনো গরিব, অসহায়, জরুরতমান এতিমখানায় আপনি সাদকা করবেন, যতটুকু পারবেন এই আমলের উদ্দেশ্য করে। আপনার সাদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনি সাদকা দেওয়ার পর আপনি যখনই যে কোনো কর্ময়, যে কোনো কাজে, যে কোনো ব্যবসায়, যেখানেই যাবেন, যে উদ্দেশ্যতেই যাবেন, আপনি জায়েজ উদ্দেশ্য নিয়ে আপনি যাওয়ার পূর্বে বাড়ি থেকেই আপনি এগারো বার এই দরুদে পাকটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আপনি এগারো বার এই দরুদে পাকটি পড়বেন। আবারও আমি বলছি এবং আপনাদের সুবিধার জন্য আমি বলবো এখানে স্ক্রিনের মধ্যে বাংলা ভাষায় লিখে দিতে। আপনারা এই দরুদে পাকটি এগারো বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদে পাকটি আপনি এগারো বার পড়ে বাড়ির থেকে বেরোবেন ইনশাআল্লাহ তাআলা। যেই কর্মতে, যেই কাজে, যে ব্যবসায় যাবেন, আপনি যদি ব্যবসায় যান ব্যবসায় লাভবান, আপনি যদি যে কোনো কাজে যান কোনো সমস্যার সমাধান করতে সেটাও আপনি পেয়ে যাবেন। যে উদ্দেশ্য নিয়ে নেক আপনি ঘর থেকে বেরোবেন ইনশাআল্লাহ তাআলা সেই উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার গায়েবীভাবে পূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যিনারা চাইছেন দ্রুত তাদের টাকা পয়সায় বরকত হোক, গরিবিয়ত দূর হয়ে যাক, বাড়িতে রুজি রোজগার বৃদ্ধি হোক, দ্রুত সে ধনী হয়ে যাক, এরকম যদি আপনার উদ্দেশ্য থেকে থাকে, আপনি যদি ধনী হতে চান দ্রুত, তাহলে আপনি এই দরুদে পাকটাকে নিয়মিত সকালে ফজরের নামাজের পর চল্লিশ বার এবং এশার নামাজের পর অথবা ঘুমানোর পূর্বে চল্লিশ বার। আবার অনেকেই কমেন্ট করবেন, হুজুর আমি তো নামাজ পড়ি না। তাহলে আপনি যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে পারলে উজুর সহি আপনি চল্লিশ বার এই দরুদে পাকটা পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদে পাকটা আপনি চল্লিশ বার পড়ে নেবেন এবং রাত্রে ঘুমানোর পূর্বে একই অবস্থায় পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি পারলে আপনি চল্লিশ বার দরুদে পাকটা আপনি পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত পড়ে নেবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে ধনী বানিয়ে দেবে, দ্রুত আপনার টাকা পয়সার মধ্যে বৃদ্ধি করে দেবে, আপনার বাড়িতে খায়র বরকত শুরু করে দেবে। আপনি যে কাজে, যে আশা নিয়ে, যে ইচ্ছা নিয়ে নেক আপনি ঘর থেকে বেরোবেন, আল্লাহ রাব্বুল আলামিন গায়েবীভাবে আপনাকে সেই কাজে সাফল্য আতা করে দেবে, সেই কাজে আপনি সাফল্য হয়ে বাড়ি ফিরবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনি এই আমলটি করতে যান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে নবীর মহব্বত ও নবীর ভালোবাসা নিয়ে দিল থেকে মন থেকে একটা দরুদে পাক লিখে দিবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত এবং দোয়াও করি, আল্লাহ গো, জিনারাই তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে যিনারাই এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে তেনাদের নেক উদ্দেশ্য আকাঙ্ক্ষা ইচ্ছা তুমি পূর্ণ করে দিও, তেনাদের রুজি রোজগারে বৃদ্ধি করে দিও, টাকা পয়সায় তুমি বরকত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবেন। আর যিনারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের জন্য অন্যের জন্য কল্যাণের দোয়া করবেন। আল্লাহ হাফিজ।